শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী সালাম।
আপনাদেরকে চলাফেরা করা
একত্রিশ দফা আছে, সে একত্রিশ দফা।
বক্তব্য রাখবেন বাংলাদেশ।
আজকে যেমনটা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাই আমাদেরকে সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে চলে আমাদেরকে জনাব তারেক রহমান
আমাদের যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক।
বিপ্লবী সাধারণ সম্পাদক সহ বিসমিল্লাহ।
শীতকালীন শীতকালীন করে।
কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। জানেন, আমি এই কর্মী সভার মঞ্চ থেকে প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই পাঁচই ফ্যাসিস্ট হাসিনার দ্বারা এই পাঁচই আগস্টের আগে যে সমস্ত ছাত্র শিক্ষার্থী জনতা কে হত্যা করেছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে আমি স্মরণ করছি। ঠিক সেই সাথে আজকে এখান থেকে আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের অভিভাবক, যিনি এই সতেরো কোটি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার প্রতীক, এই সতেরো কোটি মানুষকে নিয়ে স্বপ্ন দেখেন। সুদূর এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নির্যাতনের মুখে দশ হাজার কিলো দূরে থেকে বাংলার মানুষের নিয়ে চিন্তা ধারণায় চিন্তা চেতনায় মগ্ন থাকেন এবং তারই তারই আদর্শের এই তিন সংগঠন, তারই আদর্শে বলছেন এই তিন সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের আজকের এই যৌথ কর্মী সভা, ঠিক আজকে rajbari বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে আপনারা জানেন এই দক্ষিণবঙ্গের এই rajbari জেলা বিএনপি অধ্যুষিত জেলা, আমাদের জেলা বিএনপি প্লাস আমরা যারা আছি অঙ্গ সংগঠন সবাই এই পাঁচই আগস্টের আগে থেকেও যেভাবে রাজপথে থেকেছি এবং এইখানে দক্ষিণবঙ্গ হলে যে আওয়ামী অধ্যুষিত হবে এমন কোনো কথা নেই, আমরা বিএনপি অধ্যুষিত rajbari জেলা হিসেবে অনেক আগে থেকে প্রতিষ্ঠিত।
নির্যাতনের শিকার হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, সেই দুঃখ জমে থাকা পাঁচই আগস্টে নতুন করে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। হাজার হাজার ছাত্র জনতা আত্মহুতি দিয়েছে, তাদের রক্তের কসম খেয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে মাঠে ময়দানে কাজ করার উদাত্ত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য।
বাংলাদেশ জাতীয় যুবদলের rajbari জেলা শাখা এবং রাষ্ট্রীয় উপজেলা বা বিয়াল্লিশ ইউনিয়নের যে সমস্ত বন্ধুরা আজকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য দীর্ঘ রয়েছে আসিছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্র নির্বাহী কমিটির পক্ষ থেকে, rajbari জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুরা এবং ছাত্র দলের ছোট ভাইদেরকে আমরা বাংলাদেশ জাতীয় যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জওয়ান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জাতীয় যুবদল জিন্দাবাদ।